প্রকাশিত হয়েছে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার পদ্ধতির নম্বর বিন্যাস, ফিস সহ সকল ইনফরমেশন, যেগুলো তোমাদের প্রত্যেকের জানা উচিত। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তির আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেব ফ্যাকাল্টি ও ডিপার্টমেন্ট। দেখো, এখানে মোট চারটা ফ্যাকাল্টি রয়েছে। আর্থ অ্যান্ড ওশান সায়েন্স, এখানে ওশিয়ানোগ্রাফি, মেরিন ফিশারিজ ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞানের আরেকটা ডিপার্টমেন্ট হচ্ছে naval architecture and offshore engineering, যেটা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ফ্যাকাল্টির মধ্যে। এছাড়া মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসি রয়েছে, যেখানে L L B in maritime law department, যেখানে সকল বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। শিপিং অ্যাডমিনিস্ট্রেশন ফ্যাকাল্টিতে port and shipping management department, এখানে সকল বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই পর্যায়ে শেয়ার করব আবেদন যোগ্যতা। দেখো, এসএসসিতে যারা দু হাজার বাইশ দু হাজার তেইশ এবং এইচএসসিতে যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে উত্তীর্ণ হয়েছে, তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় সুযোগ রয়েছে অংশগ্রহণের। এছাড়াও জিপিএ যোগ্যতা, ওশিয়ানোগ্রাফি, মেরিন ফিশারিজ, এখানে তোমার এসএসসি এইচএসসিতে আলাদা করে চার পয়েন্ট জিরো লাগবে। আর সাবজেক্টের যে রিকোয়ারমেন্ট রয়েছে, ইংরেজি, পদার্থ, গণিত, রসায়ন, জীববিজ্ঞান, এগুলোর মধ্যে ন্যূনতম দুইটা বিষয় এ থাকতে হবে, আর সকল অন্যান্য বিষয়ে তোমার বি গ্রেড থাকতে হবে। এছাড়া নেভাল আর্কিটেকচার, যেখানে তোমার এসএসসি এইচএসসিতে আলাদা করে ফোর পয়েন্ট জিরো লাগবে, আর তোমার ইংরেজি, পদার্থ, গণিত, রসায়ন এগুলোর মধ্যে ন্যূনতম দুইটিতে তোমার এ থাকতে হবে এবং অন্যগুলোতে বি থাকতে হবে। মেরিটাইম ল, যেখানে তিন দশমিক পাঁচ জিরো প্রয়োজন হবে, আর সাবজেক্ট ওয়াইজ শর্ত হচ্ছে এইচএসসিতে সব বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। পোর্ট অ্যান্ড শিপিং ম্যানেজমেন্ট, এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, এইচএসসিতে সব বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এই পর্যায়ে শেয়ার করতে চাই গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। আবেদনের সময় হচ্ছে দু আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু, আর সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফিজ হচ্ছে আটশো টাকা। প্রবেশপত্র উত্তোলন করতে পারবে বাইশ তারিখ থেকে, আর উনত্রিশ তারিখ পর্যন্ত করা যাবে দু হাজার ছাব্বিশের উনত্রিশ জানুয়ারি পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা তিরিশ থেকে একত্রিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। তাছাড়া ক্লাস শুরু হবে মে মাসে, সম্ভাব্য হিসাব ধরা হয়েছে, পরবর্তীতে জানানো হবে। যাই হোক, এবার ভর্তি পরীক্ষার ডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কোন ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা কবে হবে। দেখো, মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসির ভর্তি পরীক্ষা তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে শুক্রবার সকাল দশটা হতে এগারোটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে তিরিশ জানুয়ারি একই দিন শুক্রবার বিকাল পনেরোটা অর্থাৎ তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। Faculty of Earth and Ocean Science, যেখানে তোমার একত্রিশ জানুয়ারি ভর্তি পরীক্ষা হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। এবং Faculty of Engineering and Technology, এখানে তোমার একই দিনে অর্থাৎ একত্রিশ জানুয়ারি শনিবার বিকাল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার কেন্দ্র সম্পর্কে যদি বলি তাহলে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী এই পাঁচটা কেন্দ্রে একযোগে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে এবং একশোটা এমসিকিউ প্রশ্ন থাকবে। সময় থাকবে নব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট। আর প্রতি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। এই পর্যায়ে শেয়ার করব নম্বর বিন্যাসটা। নম্বর বিন্যাস তোমাদেরকে যদি দেখাই তাহলে আর্থ অ্যান্ড ওশান সায়েন্স, এখানে তোমার ইংরেজিতে বিশ, পদার্থবিজ্ঞানে বিশ, জীববিজ্ঞানে বিশ, গণিতে বিশ এবং রসায়নে বিশ নম্বর থাকবে। ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, যেখানে ইঞ্জিনিয়ারিংয়ে বিশ, পদার্থবিজ্ঞানে বিশ, আইসিটিতে বিশ, গণিতে বিশ, রসায়নে বিশ। এছাড়া মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসি, এখানে তোমার ইংরেজিতে পনেরো, আইসিটিতে পনেরো এবং ক্রিটিক্যাল রিজনিং এখানে পনেরো, সাধারণ জ্ঞানে পঁচিশ। শিপিং অ্যাডমিনিস্ট্রেশন ইংরেজিতে চল্লিশ, অ্যানালিটিক্যাল এখানে তোমার থাকবে বিশ মার্ক আর গণিতে থাকবে পঁচিশ মার্ক। অবশ্যই এসএসসি সিলেবাস অনুযায়ী গণিতের প্রশ্ন হবে এবং সাধারণ জ্ঞানে পনেরো মার্ক থাকবে। আর তোমাদের ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে? অবশ্যই এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের যে সিলেবাস রয়েছে ওই সিলেবাসের আলোকেই ভর্তি পরীক্ষা হবে। আর মেধা তালিকা প্রণয়নের ক্ষেত্রে তোমার মোট একশো নম্বরের ক্ষেত্রে এমসিকিউর সত্তর পার্সেন্ট এবং এইচএসসি সমমানের বিশ পার্সেন্ট আর এসএসসি সমমানের দশ পার্সেন্টের উপরে ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে।